আসসালামু আলাইকুম। সামনে আসছে পঁচিশ তারিখে আসছে উপখাদ্য পরিদর্শক খাদ্য অধিদপ্তরের। তো এটার বিগত যে পরীক্ষাটা হয়েছিল উনিশ এগারো দু হাজার একুশ, তার গণিত অংশের সমাধানে হাজির হলাম। তো চলুন শুরু করি। দুই তিন পাঁচ নয় সতেরো, এর পরবর্তী সংখ্যা কত? তাহলে দেখেন গ্যাপটা দেখেন, এক দুই চার আট, তাহলে এক দুই চার আট পরেরটা হবে কত? ষোলো। তাহলে ষোলো হলে সতেরো আর ষোলো কত হয়? তেত্রিশ। একটি সমকোণী ত্রিভুজের লম্ব ভূমি অপেক্ষা দুই সেন্টিমিটার ছোট, অতিভুজ ভূমি অপেক্ষা দুই সেন্টিমিটার বড়, অতিভুজের দৈর্ঘ্য কত? আচ্ছা দেখেন সমকোণী ত্রিভুজের বাহুগুলোর অনুপাত হয় এরকম তিন অনুপাত চার অনুপাত পাঁচ। তাহলে দেখেন এখানে সবগুলো হচ্ছে এক সেন্টিমিটার করে, কিন্তু আমি যদি এটাকে এক মানে এক অনুপাত করে বাড়াই, যদি দুই দ্বারা গুণ করি তাহলে এটা হবে কত? ছয় অনুপাত আট অনুপাত দশ। ঠিক আছে, দেখেন তাহলে দেখেন এটা লম্ব মানে যদি লম্ব ভূমি অপেক্ষা দুই সেন্টিমিটার, মানে সবগুলো আছে দুইয়ের মধ্যে একটা পার্থক্য আছে। তাহলে দেখেন এটা থেকে দুই সেন্টিমিটার ছোট, এটা থেকে দুই সেন্টিমিটার বড়, তাহলে অতিভুজ সবসময় বড়টা হবে, তাহলে অতিভুজের দৈর্ঘ্য কত? দশ সেন্টিমিটার। একটি সোনার গহনার ওজন ষোলো গ্রাম, এতে সোনা ও তামার অনুপাত তিন অনুপাত এক, এতে কি পরিমাণ সোনা মেশালে অনুপাতটা চার অনুপাত এক হবে? ঠিক আছে, তাহলে উত্তরটা দেখেন কত হবে, তিন অনুপাত এক, তিন অনুপাত এক মানে কত? তিন যোগ এক সমান হচ্ছে চার। তাহলে চার দ্বারা যদি আমি ষোলোকে ভাগ করি তাহলে এক অনুপাতের মান পাবো। তাহলে চার দ্বারা ষোলোকে ভাগ করলে কত হয়? ষোলো ভাগ চার ইকুয়াল টু হচ্ছে চার। ঠিক আছে, তার মানে চার গ্রাম কোনো কিছু মিশাইলে অনুপাতটা বাড়া বা কমবে। ঠিক আছে, তাহলে আমাদের দেখেন বলছে কি সোনা মিশালে চার অনুপাত এক হবে, তাহলে সোনার অনুপাত ছিল আগে তিন, তাহলে সোনার অনুপাত চার বানাইতে গেলে আর চার বাড়াইতে হবে, চার গ্রাম বাড়াইতে হবে। ঠিক আছে, দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর পঁয়তাল্লিশ, সংখ্যা দুটি কত? আচ্ছা, যদি কখনো থাকে যে দুটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর পঁয়তাল্লিশ, তাহলে দেখবেন যে কোন দুইটা ক্রমিক সংখ্যার যোগফল পঁয়তাল্লিশ হয়, সেটা হবে আনসার। তাহলে এখানে দেখেন বাইশ আর তেইশ যোগ করলে পঁয়তাল্লিশ হয়, তাহলে এটাই হবে আনসার। ঠিক আছে, একটি আয়তকার ঘরের দৈর্ঘ্য প্রস্থের দুই ভাগের তিন গুণ, এর ক্ষেত্রফল তিনশো চুরাশি বর্গমিটার হলে পরিসীমা কত? দৈর্ঘ্য হচ্ছে প্রস্থের দুই ভাগের তিন গুণ, তাহলে প্রস্থ হচ্ছে প্রস্থ হচ্ছে নিচেরটা, কারণ যেটার সাথে অন্তঃস্থ থাকবে সেটা হবে হর। তাহলে প্রস্থ দুই, তাহলে দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য হচ্ছে তিন। ঠিক আছে, মানে ধরি টু এক্স আর থ্রি এক্স। তাহলে ক্ষেত্রফল, ক্ষেত্রফল মানে হচ্ছে কি এই দুটার গুণফল, তাহলে এই দুটার গুণফল কত হয়? সিক্স এক্স স্কোয়ার, তাহলে থ্রি এক্স স্কোয়ার হবে কত? তিনশো চুরাশি আমার দেওয়া আছে, তাহলে এক্স স্কোয়ার ইকুয়াল টু ছয় দ্বারা ভাগ করলে কত হবে? ছয় ছয় ছত্রিশ চব্বিশ চৌষট্টি, তাহলে এক্স ইকুয়াল টু কত হবে? মোটামুটি বর্গমূল করলে আট। তাহলে এক্স ইকুয়াল টু যদি আট করি তাহলে প্রস্থ হবে কত? আট দুগুণে ষোলো, আর দৈর্ঘ্য হবে কত? তিন আটে চব্বিশ। তাহলে আমার পরিসীমা, তাহলে পরিসীমা সূত্র হচ্ছে টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, তাহলে চব্বিশে ষোলো কত? চল্লিশ, চল্লিশ দুগুণে আশি, তাহলে আশি মিটার হবে আনসার।
ছয়, X plus Y X minus Y X square minus Y এর গসাগু কত? তাহলে গসাগু দেখেন এখানে আছে প্লাস, এখানে মাইনাস, আর এটা ভাঙাইলে কি হবে X plus Y X minus Y. তাহলে দেখেন তিনটার মধ্যে কমন কোনো কিছু নাই, ঠিক আছে? তাহলে গসাগু হবে ওয়ান, কারণ কি X plus Y X minus Y common নাই, ঠিক আছে? আর এটা তো যেটা থাকুক সমস্যা নাই, কমন একটার দুটার মধ্যে পার্থক্য আছে, জন্য কোনো কিছু গসাগু না থাকলে গসাগু কত হয়ে যায়? ওয়ান হয়ে যায়। সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পর সমান হলে সামান্তরিকটি কি হয়? ঠিক আছে, সামান্তরিকের সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পর সমান হলে সামান্তরিকটি কি হয়ে যায়? আয়তক্ষেত্র। A to the power M into A to the power N equal to হচ্ছে A plus M A into M plus N. তাহলে হচ্ছে কি এটা হবে এম ও এন ধনাত্মক হলে, ঠিক আছে, এম ও এন উভয়ই যদি ধনাত্মক হয় তখন এটা প্লাস হবে, ঠিক আছে। পাঁচটি ঘন্টা একত্রে বেজে যথাক্রমে পাঁচ, দশ, পনেরো, বিশ ও পঁচিশ সেকেন্ড অন্তর আবার বাজতে লাগলো। কতক্ষণ পর ঘন্টাগুলো আবার একত্রে বাজবে? যদি এরকম ঘন্টা থাকে এবং পরপর হয় তখন সেটা কী করতে হবে? লসাগু করতে হবে। তাহলে পাঁচ, দশ, পনেরো, বিশ আর পঁচিশ লসাগু করেন, তাহলে পাঁচ দিয়ে এক, দুই, তিন, চার, পাঁচ, ঠিক আছে। তাহলে দুই দিয়ে যাবে আবার এক, দুই একে দুই, তিন, দুই, পাঁচ, আর যাবে না। পাঁচ দুগুণে দশ, তিন দশে তিরিশ, পাঁচ দশে পাঁচ দুগুণে দশ, তিরিশ আর দশে তিনশো। তাহলে তিনশোকে ষাট দ্বারা ভাগ করলে কত হয়? পাঁচ ষাটে তিনশো, মানে পাঁচ মিনিট। তাহলে উত্তর হচ্ছে পাঁচ মিনিট। লসাগু হচ্ছে তিনশো সেকেন্ড, তাহলে আমার যেহেতু মিনিট আছে ষাট দ্বারা ভাগ করে দিলাম, মিনিট হয়ে গেল। X plus one by X equal to two হলে X minus one X minus one by X whole স্কোয়ারের মান কত? তাহলে A minus B whole square মান কি? A minus B whole square সূত্র হচ্ছে, যেহেতু প্লাসের মান দেওয়া আছে, তাহলে A plus B whole square minus হচ্ছে ফোর এ বি, তাহলে এটার মান কত? টু, তাহলে টু স্কোয়ার মাইনাস ফোর, তাহলে four minus four equal to হচ্ছে জিরো, তাহলে এটার আনসার হচ্ছে zero. Cos one twenty degree এর মান কত? আচ্ছা, কস ওয়ান টোয়েন্টি ডিগ্রি সেটা মাইনাসে চলে যাবে, কারণ হচ্ছে এরকম একটা সূত্র আছে cos ninety plus theta equal to হচ্ছে মাইনাস সাইন থিটা, ঠিক আছে। তাহলে আমার এখানে একশো বিশ ডিগ্রি বানাইতে কত হলো? কস নাইনটি প্লাস হচ্ছে থিটার মান আরও থার্টি ডিগ্রি, তাহলে হচ্ছে কি মাইনাস সাইন কি থিটার মান থার্টি ডিগ্রি, কারণ একশো বিশ করতে গেলে নব্বই আর ত্রিশ একশো বিশ, ঠিক আছে। তাহলে minus sine minus sine thirty degree, তাহলে মাইনাস সাইন থার্টি ডিগ্রি মান হচ্ছে হাফ, তাহলে মাইনাস হাফ, তাহলে এটা আনসার হবে কত? Minus half. শতকরা বার্ষিক কত মুনাফায় তিন হাজার টাকায় পাঁচ বছরের মুনাফা পনেরোশো টাকা হবে? তাহলে যেহেতু কত মুনাফা আর এর মান চাইছে, আর মান ইকুয়াল টু হচ্ছে I, I এর মান কত? পনেরোশো, মুনাফা ইন্টু একশো ভাগ হচ্ছে আসল গুণন বছর, তাহলে পনেরোশো দিয়ে কাটলে দুই, পাঁচ দুগুণে দশ, দশ দ্বারা একশোকে ভাগ করলে কাটলে দশ, তাহলে উত্তর হচ্ছে দশ পার্সেন্ট।
ত্রিভুজের তিনটি বাহুকে চক্রাকারে বর্ধিত করলে উৎপন্ন বহিস্থ কোণ তিনটি যোগফল কত? আচ্ছা, মনে করেন একটা সমকোণী ত্রিভুজ, মানে সমকোণী না সরি সমবাহু ত্রিভুজ আঁকলাম, ঠিক আছে? সমবাহু ত্রিভুজে সবগুলো এরকম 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 করে বাড়াইলাম। আচ্ছা, তাহলে সমকোণী সমবাহু ত্রিভুজে সবগুলা কোণ কত? সিক্সটি ডিগ্রি করে, ষাট ডিগ্রি করে। তাহলে ষাট ডিগ্রি হলে একটা সরলরেখা মানে সরল কোণ থাকে, তাহলে এই কোণটা কত হবে? একশো বিশ। তাহলে এই কোণটা কত হবে? একশো বিশ। এই কোণটা কত হবে? একশো বিশ। বা আপনি যে ধরনের যে কোনো ধরনের ত্রিভুজই আঁকেন না কেন, ওই মানে সবগুলা যোগ করলে সবসময় কী হবে? তিনশো ষাট ডিগ্রি হবে, ঠিক আছে? যদি আপনি সমকোণী ত্রিভুজও আঁকেন, ঠিক আছে, এরকম করে বানান, এরকম করে বানান, এরকম করে বানান, তাহলে দেখেন এটা যদি সমকোণ, এটা নব্বই ডিগ্রি। আর যদি বাকি যদি আমি পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ করে ধরি, তাহলে বাকিটা হবে কত? একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ ভাই বহিস্থ কোণটা, কারণ কি একটা সরলরেখার মান হচ্ছে একশো আশি ডিগ্রি, তাহলে দুশো সত্তর আর নব্বই তিনশো ষাট, ঠিক আছে? সবসময় তিনশো ষাট ডিগ্রি হবে বাড়াইলে। নিচের কোন ভগ্নাংশটি তিন ভাগের দুই থেকে ছোট? তাহলে তিন ভাগের দুই কত হয়? তিন দ্বারা দুইকে মানে কি তিন দ্বারা বিশকে ভাগ করলে কত হবে? Zero point six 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 এরকম, হ্যাঁ। তাহলে দেখেন ফাইভ দ্বারা যদি থ্রিকে ভাগ করি তাহলে আনসার কত হয়? পাঁচ দ্বারা তিরিশকে মানে তিরিশকে ভাগ, তাহলে শূন্য দশমিক পাঁচ ছয় তিরিশ। আট দ্বারা সাতকে ভাগ করলে সত্তর, তার মানে কত হবে? আট আটা চৌষট্টি, জিরো পয়েন্ট এইটের পরে যাবে আরও সামথিং। ছয় দ্বারা পঞ্চাশকে ভাগ করলে এটাও জিরো পয়েন্ট এইটের উপরে যাবে, কারণ কি ছয় আটা আটচল্লিশ, পঞ্চাশের ছোটো বা পাঁচের ছোটো। চার দ্বারা তিনকে ভাগ করলে তিরিশ, চার সাতে আঠাইশ, জিরো পয়েন্ট সেভেনের উপরে, তার মানে এটা থেকে ছোটো শুধু পাঁচ ভাগের তিন। কোন শহরের বর্তমান জনসংখ্যা চৌষট্টি লক্ষ, শহরটির জনসংখ্যা বৃদ্ধির হার প্রতি হাজারে পঁচিশ জন হলে দুই বছর পর ওই শহরের জনসংখ্যা কত হবে? ঠিক আছে, তাহলে এটা হচ্ছে চক্রবৃদ্ধি, আর যেহেতু হাজারে আছে তাহলে হাজার থেকে আমাকে কি করতে হবে, আগে শতে নিতে হবে, ঠিক আছে? তাহলে শত নিলে এরকম ধরে গুণ করতে হবে, দুই শূন্য কাটা, তাহলে টু টু পয়েন্ট ফাইভ মানে টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট আসবে, ঠিক আছে, জনসংখ্যা বৃদ্ধির হার। তাহলে C equal to P one plus R to the power N এরকম, তাহলে চৌষট্টি একক একক দশক শতক হাজার অযুত লক্ষ, চৌষট্টি লক্ষ নিযুত, চৌষট্টি লক্ষ ইন্টু কত ওয়ান যোগ টু পয়েন্ট ফাইভ ভাগের একশো, উপরে থাকবে কত, যেহেতু দুই বছর দুই এরকম, ঠিক আছে? তো হিসাবটা করে নেবেন, এটার আলাদা ভিডিও আছে, এটা দেখে নেবেন। আনসারটা খুব সম্ভবত এরকম আসবে, সাতষট্টি লক্ষ চব্বিশ হাজারটা আসবে, ঠিক আছে? তো এটার এটার ভিডিও আমার শতকরা বা চক্রবৃদ্ধি সুদের অঙ্কের মধ্যে আছে, আমি লিঙ্ক দিয়ে দিব না, সেটা আলাদাভাবে দেখে নেবেন। এখানে এটা করা অনেকটা টাফ, হ্যাঁ এগুলা। কোনো সংখ্যা সত্তর পার্সেন্ট থেকে সত্তর বিয়োগ করলে ফলাফল সত্তর হবে, সংখ্যাটি কত? আচ্ছা, তাহলে মনে করেন সংখ্যাটি হচ্ছে এক্স, তাহলে এক্স এর সত্তর পার্সেন্ট মাইনাস সত্তর ইকুয়াল টু হচ্ছে সত্তর, ঠিক আছে? কোনো সংখ্যা সত্তর পার্সেন্ট থেকে সত্তর বিয়োগ করলে ফলাফল সত্তর হবে, তাহলে এক্স ইন্টু সত্তর ভাগের একশো ইকুয়াল টু হচ্ছে মাইনাস সত্তরটা ওই পাশে গেলে প্লাস সত্তর হবে, তাহলে হবে একশো চল্লিশ, ঠিক আছে?
তাহলে এক শূন্য এক শূন্য কাটা, তার মানে seven x, seven x equal to এই শূন্যটা ওই পাশে যাবে, গুণ হয়ে যাবে, তাহলে চোদ্দোশো। তাহলে এক্স ইকুয়াল টু চোদ্দোশো ভাগের হচ্ছে কত? সাত, তাহলে সাত দুগুণে চোদ্দো আর দুইশো, তাহলে উত্তর হবে কত? দুইশো। ক প্রথমে তিন মাইল উত্তরে, পরে নয় মাইল পূর্বে, আবার নয় মাইল উত্তরে যায়, শুরু হতে তার দূরত্ব কত? আচ্ছা, কোনো কিছুর উত্তর মানে হচ্ছে উপরের দিকে গেল, উপরের দিকে গেল কয় মাইল? তিন মাইল উত্তরে গেল, তারপর হচ্ছে পূর্বে, এই যে পূর্বে গেল নয় মাইল, যাওয়ার পরে আবার নয় মাইল উত্তরে যায়, তার মানে কি আবার উপরের দিকে যাবে, তাহলে এটাও হচ্ছে মনে করেন নয়, ঠিক আছে। তাহলে আমি যদি এখানে এই যে আর এটাকে দেখেন এখান থেকে বর্ধিত করলাম, ঠিক আছে, তাহলে এটা যদি এই এতটুকুর মান কত আমার, এতটুকুর মান হচ্ছে, যেহেতু এটা যদি তিন হয় তাহলে এতটুকুর মানও তিন, আর এইটা যদি নয় মাইল পূর্বে যায় তাহলে এটা হচ্ছে কি আমার নয়। তাহলে দেখেন আমার টোটাল, তাহলে আমার টোটাল লম্বটা কত হলো? নয় আর তিন কত হলো? আমার টোটাল লম্বটা হলো বারো, টোটাল ভূমিটা কত হলো আমার নয়, ঠিক আছে। তাহলে এটা যদি নয় বারো, এটা নয় হয় তাহলে আমি অবশ্যই এটা বের করতে পারবো অতিভুজটা, ঠিক আছে, কারণ কি বারো স্কোয়ার আর নয় স্কোয়ার, হ্যাঁ এটা হবে কি এই যে এই অতিভুজ স্কোয়ারটা, ঠিক আছে, অতিভুজ স্কোয়ার। তাহলে বারো স্কোয়ার কত? একশো চুয়াল্লিশ, আর নয় নয় কত? একাশি, তাহলে কত হয় বাইশ, দুইশত পঁচিশ। তাহলে দুইশো পঁচিশের বর্গমূল কত? রুট ওভার দুইশো পঁচিশ মানে হচ্ছে পনেরো, পনেরো পনেরো দুইশো পঁচিশ। তাহলে টোটাল সে দূরত্ব কত গেল? কারণ কি সে এইভাবে ঘুরায় বেচায় যত দূর গেছে সে অতিভুজটা যদি এইভাবে, এটা হচ্ছে সরাসরি দূরত্ব, তাহলে সরাসরি দূরত্বটা কত? পনেরো মাইল। আঠারো ফুট উঁচু একটি খুঁটি এমনভাবে ভেঙে গেল যে ভাঙা অংশটি বিচ্ছিন্ন না হয়ে ভূমির সাথে তিরিশ ডিগ্রি কোণ উৎপন্ন করলো। খুঁটিটি মাটি হতে কত উঁচুতে ভেঙেছিল? এই যে এটা একটা হচ্ছে যে খুঁটিটা, খুঁটিটা মনে করেন যে এই জায়গা থেকে ভাঙছে, ঠিক আছে, এই জায়গা থেকে ভেঙে এখানে আসছে। টোটালটা হচ্ছে কত ফুট? এই টোটালটা হচ্ছে আঠারো ফুট। তাহলে মনে করেন যে কত বলছে কি কত উঁচুতে ভেঙেছিল, তাহলে এই উচ্চতায়, তাহলে এই উচ্চতা মনে করেন ধরি এক্স, আর এই বাকিটা বাকিটাই কি করছে ভাঙা এই যে এখানে শুয়ে পড়ছে, তাহলে সেটা হচ্ছে কত? আঠারো থেকে এক্স গেলে গা, তার মানে আঠারো মাইনাস এক্স, ঠিক আছে। সম্পূর্ণ যদি আঠারো হয় আর এতটুকু যদি এক্স হয় তাহলে এই বাকি অংশটা কত? আঠারো থেকে এক্স বাদ দিলে যেটা সেটা হচ্ছে বাকি অংশ, তার মানে আঠারো মাইনাস এক্স। আর এই বাকি অংশটা কি করছে এখানে হেলে পড়ছে, আর এখানে হচ্ছে তিরিশ ডিগ্রি কোণ। তাহলে আমার কি আছে? লম্ব আছে, অতিভুজ আছে, আর হচ্ছে এরকম। তাহলে লম্ব অতিভুজের সাথে সাইনের সম্পর্ক, কারণ কি সাগরের লবণ অনেক, তাহলে sine thirty degree equal to সাগরের লবণ অনেক, লম্ব বাই হচ্ছে অতিভুজ। তাহলে সাইন থার্টির মান হচ্ছে হাফ, তাহলে half equal to x eighteen minus x, আর গুণন করলে টু এক্স ইকুয়াল টু হচ্ছে এইটিন মাইনাস এক্স।
তাহলে two x equal to eighteen minus x, তাহলে টু এক্স আর মাইনাস এক্সটি পাশে আনলে three x, three x equal to আঠারো, তাহলে এক্স ইকুয়াল টু হচ্ছে সিক্স, তার মানে ছয় ফুট, ঠিক আছে। কোনো সমান্তর ধারার পিতম পদ কিউ এবং কিউতম পদ পি হলে পি প্লাস কিউতম পদ কত? তাহলে এটা আপাতত বিশ্লেষণ করতেছি না, কারণ এটা বিশ্লেষণটা অনেক বড়, সেটা আলাদা একটা ভিডিও দিব। আপাতত জেনে রাখেন, যদি পি প্লাস কিউতম পদ হবে শূন্য, ঠিক আছে। এটা পরবর্তীতে আমরা ব্যাখ্যা বড় দিব, এটা আলাদা একটা পেজই লাগবে এটা ব্যাখ্যা করতে গেলে। একটি চৌবাচ্চায় আট হাজার লিটার পানি ধরে, চৌবাচ্চাটির দৈর্ঘ্য two point five six metre এবং প্রস্থ one point two five metre হলে এর গভীরতা কত? আচ্ছা, তাহলে এটা তো হচ্ছে আট হাজার লিটার পানি ধরে, তাহলে আমরা জানি কি এক হাজার লিটার পানি ধরে এক ঘনমিটারে, ঠিক আছে। তাহলে চৌবাচ্চাটির আয়তন কত? চৌবাচ্চাটির আয়তন হচ্ছে আট ঘনমিটার, কারণ কি আট হাজার লিটার পানি ধরছে, তাহলে এক হাজার দ্বারা ভাগ করলে সেটা আট হয়। তাহলে এখন আটকে ভাগ করতে হবে কত দ্বারা? কারণ কি আয়তন কি? আয়তন হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, মানে গভীরতা যেটা, তাহলে এই দুটো তো আমার আছে, তাহলে আটকে ভাগ করতে হবে two point five six into হচ্ছে আমার ওয়ান পয়েন্ট টু ফাইভ দ্বারা, ঠিক আছে। তাহলে আটকে আমরা ভাগ করব এটা দ্বারা, ঠিক আছে। তাহলে দেখেন গুণটা করলে কত হবে, যদি দুশো ছাপ্পান্নকে আমি এক দ্বারা গুণ করি তাহলে কত হবে দুশো ছাপ্পান্ন, মানে টু পয়েন্ট ফাইভ সিক্স, আর দশমিক পঁচিশ দ্বারা টু পয়েন্ট ফাইভ সিক্সকে ভাগ করা মানে তাহলে দুশো দুশো ছাপ্পান্নকে এক দ্বারা গুণ করলে দুশো ছাপ্পান্ন হয়, মানে টু পয়েন্ট ফাইভ সিক্স, আর দশমিক পঁচিশ মানে কি চার ভাগের এক ভাগ, তাহলে দুশো ছাপ্পান্নকে চার ভাগের এক ভাগ করলে কত হয় চার ছয় চব্বিশের চারশো চব্বিশ এক ষোলো চার চৌষট্টি, তাহলে দশমিক চৌষট্টি হবে। যোগ করলে ছয় পাঁচ চার এক এক ছয় ছয় বারো দুই, হাতে আছে এক তিন, তিন দশমিক দুই শূন্য। তাহলে আটকে থ্রি পয়েন্ট টু দ্বারা ভাগ করলে হবে কত? আটকে three point two two point five আসবে। কীভাবে দেখেন, আট মানে যদি আমি দশমিক উঠাই দিই তাহলে হবে আশি, আশিকে কত দ্বারা ভাগ? বত্রিশ দ্বারা ভাগ, তাহলে বত্রিশ দুগুণে চৌষট্টি, থাকবে কত ষোলো, এটা দশমিক একশো ষাট, তাহলে পাঁচ বত্রিশে একশত ষাট, ঠিক আছে। তাহলে টু পয়েন্ট ফাইভ, ওকে, এটাই হচ্ছে আনসার, একদম সব দেখাই দিলাম, আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ।